একশো বিশ পৃষ্ঠা থেকে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার। আর এইটা আলোচনা করার পূর্বে ফার্স্ট টাইমে তোমাদেরকে বলি কীভাবে পড়লে সবচেয়ে বেস্ট হয়। এই কথাটা কিন্তু সবসময় বলা হয়, প্রতিটা লাইন এমনভাবে বুঝে পড়বো নেক্সট টাইমে যাতে আমাদের ওই অধ্যায়গুলো এ টু জেড লাইন না পড়া লাগে। সেকেন্ডলি, যেগুলো ইম্পর্টেন্ট করছেন সেগুলোকে আমরা আন্ডারলাইন করে রাখবো, আর এর ভিতরে বেস্ট অফ ইম্পর্টেন্টগুলো নোট ডাউন করব, দেন তার সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে ইন্ডিকেট করে রেখে দেব। আর সবচেয়ে বড় একটা ওয়ে হচ্ছে প্রতিটা ইম্পর্টেন্স লাইনের ভিতরে যেগুলো প্রশ্ন সেটা আমরা ঘুরিয়ে ফিরিয়ে পড়ব, নিজে কোশ্চেন করব বা উত্তর করব, নিজে প্রশ্ন করব, নিজে প্রশ্ন করব, নিজে উত্তর দেব। তো এইভাবে ঘুরে ফিরে যদি আমরা প্রশ্নগুলো করি তাহলে আমাদের সবচেয়ে বেশি মনে থাকবে। এভাবে পড়াটা উচিত। দেখো, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার, সাল, বার্ষিক বৃদ্ধি শতকরা উনিশশো একাশি সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল দুই দশমিক তিন এক, উনিশশো একানব্বই সালে ছিল দুই দশমিক এক সাত, দু হাজার এক সালে ছিল এক দশমিক আটচল্লিশ। তো এখানে সবগুলো পড়া তো পসিবল হয় না, বাট যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা আমরা একটু বলে দিই। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা একটু বেশি করে পড়বো। দু হাজার এক সালে জনসংখ্যা বৃদ্ধি হার ছিল এক দশমিক চার আট, আর দু হাজার নয় সালে ছিল এক দশমিক পাঁচ, আর দু হাজার এগারো সালে ছিল এক দশমিক সাঁইত্রিশ। তো এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এই দুটো একটু বেশি করে পড়বো, বাট সবগুলো পড়তে হবে, মেমোরাইজ করা ট্রাই করবা, দেন এই দুটো সবচেয়ে বেশি করে মনে রাখার চেষ্টা করো। নিচে করি বার্ষিক বৃদ্ধি হার এখানে প্রতি বছর সেটা উনিশশো একাশি সালে, উনিশশো একানব্বই, দু হাজার এক, দু হাজার নয়, দু হাজার এগারো সালে। তো এটা সাল আর এটা কি দেওয়া আছে বার্ষিক বৃদ্ধি হার। তো এখানে সেগুলো তোমরা কমপ্লিট করে নিতে পারো, কোনটা কত সালের নিচে তোমরা কমপ্লিট করতে পারবা, যেমন আছে এটা দেখে ফলো করে। দেখো, বয়স অনুযায়ী জনসংখ্যা বন্টন, বয়স অনুযায়ী জনসংখ্যা বন্টন, population distribution according to age group. বাংলাদেশের জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য হলো পরিবর্তনশীল বয়সের প্রাধান্য। তাহলে এখানে দেখো একটা প্রশ্ন, বাংলাদেশের জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য কি? অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তনশীল বয়সের প্রাধান্য, পরিবর্তনশীল বয়সের প্রাধান্য। বাংলাদেশের জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তনশীল বয়সের প্রাধান্য। তাহলে বাংলাদেশের জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য হলো পরিবর্তনশীল বয়সের প্রাধান্য। বিভিন্ন সালের মনে করো গণনা থেকে, বিভিন্ন সাল আছে সেটা গণনা থেকে দেখা যায় দেশের প্রায় অর্ধেক লোক পরিবর্তন পরনির্ভরশীল, মানে বাংলাদেশের অর্ধেকের বেশি লোক সেটা হচ্ছে কি পরনির্ভরশীল, মানে একে অন্যের উপর নির্ভরশীল করে বেঁচে আছে।
শিশু, কিশোর এছাড়া সামান্য বৃদ্ধ হলেও রয়েছে। দু হাজার পাঁচ সালে কাঠামো থেকে দেখা যায় ষাট থেকে নব্বই বছরের ঊর্ধ্বে জনসংখ্যা এক দশমিক পাঁচ মিলিয়নের কম এবং পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। তার মানে দু হাজার পাঁচ সালে কাঠামো থেকে দেখা যায় ষাট থেকে নব্বই বছর, তার মানে দু হাজার পাঁচ সালে কাঠামো থেকে দেখা যায় কত বছরে ঊর্ধ্বের জনসংখ্যা এক দশমিক পাঁচ মিলিয়নের কম ছিল। ষাট থেকে নব্বই বছরের ঊর্ধ্বে জনসংখ্যা কত মিলিয়নের কম ছিল? এক দশমিক পাঁচ মিলিয়নের কম। কত সালে? দু হাজার পাঁচ সালে। এবং পুরুষের চেয়ে কাদের সংখ্যা বেশি ছিল? মহিলার সংখ্যা সবচেয়ে বেশি ছিল। তাহলে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা কম না বেশি? বেশি। তাহলে পুরুষের চেয়ে কাদের সংখ্যা বেশি ছিল? মহিলার সংখ্যা। কাঠামো ব্যবহার করে নিচের কাজটি পূরণ করো। জনসংখ্যা কাঠামো দু হাজার পাঁচ সালের জনসংখ্যা কাঠামোর একটা দিয়ে দিয়েছে, দেখো। তো পঁচানব্বই প্লাস লোক সংখ্যা কেমন ছিল দেখো, নব্বই থেকে চুরানব্বই কেমন ছিল, পঁচাশি থেকে উননব্বই, তারপরে আশি থেকে চুরাশি, পঁচাত্তর থেকে উননব্বই, আর সত্তর থেকে চুয়াত্তর, আর ষাট থেকে চৌষট্টি, পঞ্চান্ন থেকে উনষাট ছিল কেমন দেখো, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। এই যে কোনটাকে একটু ভালো করে দেখলে বুঝতে পারবা যে কোন সময় লোক সংখ্যা বা জনসংখ্যা বেশি ছিল, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবা। সবচেয়ে বেশি জনসংখ্যা কোন সময় ছিল, কেমন ছিল একটু দেখো। সবচেয়ে জনসংখ্যার পরিমাণ কারা বেশি? তাহলে সবচেয়ে জনসংখ্যার পরিমাণ কারা বেশি? এখানে আমরা যেটা জানি, যা যেটা দেখলাম যে পুরুষ মিলিয়ন জনসংখ্যা মহিলা। তো পুরুষের চেয়ে পুরুষ ছিল এই পর্যন্ত, এই যে দশ হাজার পর্যন্ত দেখো দু হাজার থেকে দশ এটুকু রয়েছে। তো পুরুষের চেয়ে কিন্তু মহিলার সংখ্যাটা সবসময় বেশি রয়েছে, যেটা উল্লেখ করা হয়েছে উপরে। বাট এখানে দেখো কাজ দিয়েছে এক নম্বরে সবচেয়ে বেশি জনসংখ্যা কেন কোন বয়সে, তার মানে সবচেয়ে বেশি জনসংখ্যা কোন বয়সে আমরা দেখতে পেলাম, এখানে দেখলে বুঝতে পারবা। সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে শূন্য থেকে চার বছর বয়সের জনসংখ্যা সবচেয়ে বেশি। আর কর্মক্ষম জনসংখ্যা কোন বয়সের কাঠামোতে, তাহলে কর্মক্ষম জনসংখ্যা কোন বয়সের কাঠামোতে সবচেয়ে বেশি। তো এখানে বয়স বয়স্তর এখানে দেখো কোন বছরের কর্মক্ষম বয়স রয়েছে, যে হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ। এই যে আমরা যেটা জানি ষাট বছরের নিচ পর্যন্ত কিন্তু এই যে পনেরো থেকে উনিশ বছরের ঊর্ধ্বে এইগুলো কিন্তু বয়সের মানুষগুলো কর্মক্ষম করে থাকে। তিন নম্বর বিলেস কর্মক্ষম জনসংখ্যার ওপর জন দেখো কর্মক্ষম জনসংখ্যার ও নির্ভরশীল জনসংখ্যার অনুপাত বের করতে বলেছে। তোমাদের একটা কাজ দিয়েছে, সেটা বের করতে বলেছে। যে কোনো দেশের ভূমি সীমিত এবং প্রাকৃতিক সম্পদ নির্দিষ্ট। তাহলে যে কোনো দেশের কি সীমিত রয়েছে? ভূমি সীমিত, নির্দিষ্টভাবে রয়েছে। আর প্রাকৃতিক সম্পদকে একটা নির্দিষ্ট পরিমাণে রয়েছে। ওই দেশের প্রাকৃতিক সম্পদ যেটা আছে সেটাই নেক্সট টাইমে বাড়বে না। যেমন প্রাকৃতিক সম্পদের ভিতরে আছে গ্যাস আছে, তেল আছে, এগুলো নির্দিষ্টভাবে রয়েছে, এর কোনো বাড়বে না কমবে না, কমবে বাট বাড়বে না। তো যে কোনো দেশের কি সীমিত রয়েছে? ভূমি সীমিত, প্রাকৃতিক সম্পদও নির্দিষ্ট। বাংলাদেশের জনসংখ্যা দূরত্ব বৃদ্ধি পাওয়ার ফলে, তাহলে বাংলাদেশের জনসংখ্যা কেমন বৃদ্ধি পায়? দূরত্ব বৃদ্ধি পাওয়ার ফলে ভূমি ও সম্পদের উপর চাপ বৃদ্ধি পাচ্ছে। এখানে একটা প্রশ্ন দেখো, বাংলাদেশের জনসংখ্যা দূরত্ব বৃদ্ধি পাওয়ার ফলে কিসের উপর চাপ বৃদ্ধি পাচ্ছে? ভূমি ও সম্পদের উপর চাপ বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রশ্ন করছি দেখো, বাংলাদেশের জনসংখ্যা দূরত্ব বৃদ্ধি পাওয়ার ফলে ভূমি ও সম্পদের উপর চাপ বৃদ্ধি পাচ্ছে। তাহলে ভূমি ও সম্পদের উপর কি বৃদ্ধি পাচ্ছে? চাপ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের জনসংখ্যা দূরত্ব বৃদ্ধি পাওয়ার ফলে কিসের উপর চাপ বৃদ্ধি পাচ্ছে? ভূমি ও সম্পদের উপর। প্রত্যক্ষ পরোক্ষভাবে কিছু সমস্যার সৃষ্টি করেছে। বাংলাদেশের জনসংখ্যা সমস্যা। বাংলাদেশের প্রধান সমস্যা কি? জনসংখ্যা সমস্যা। Population problem of Bangladesh. Population problem of Bangladesh. জমির খণ্ড বিখণ্ডতা, উৎপাদন হ্রাস পাচ্ছে, মাথাপিছু আয় হ্রাস পাচ্ছে। কেন? মাথাপিছু আয় যখন হ্রাস পাবে জীবনযাত্রার মান নিচু হয়ে যাবে। অত্যাধিক জনসংখ্যা মানে স্বাস্থ্যসেবার মান কমবে। জনসংখ্যা বৃদ্ধি পেলে স্বাস্থ্যসেবা অপ্রতুল হবে। মাথাপিছু আয় কম, সঞ্চয় কম, বিনিয়োগ কম, ফলে কর্মসংস্থান সৃষ্টি হয় না, বেকারত্ব বৃদ্ধি পায়। এটা আসলে কারণ। বাংলাদেশের যে জনসংখ্যা সমস্যা, বাংলাদেশের প্রধান সমস্যা কিন্তু জনসংখ্যা সমস্যা। বাংলাদেশের জনসংখ্যা সমস্যার কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো একটু দেখো ভালো করে। বাসস্থানের চাহিদা বৃদ্ধি, জমির ব্যবহার বৃদ্ধি, কৃষি জমি বা কৃষিভূমি হ্রাস। যখন আমরা বাসযোগ্য জমি তৈরি করব, বাসযোগ্য বলতে আমরা যেটাকে জানি, যখন ঘর বাড়ি বসবাসের জন্য যখন ঘর বাড়ি তৈরি করব তখন কৃষি জমির পরিমাণ আস্তে আস্তে কমবে বা হ্রাস পাবে। জনসংখ্যার দূরত্ব বৃদ্ধি বা খাদ্য কম বৃদ্ধি, জনসংখ্যার দূরত্ব বৃদ্ধি পাচ্ছে, খাদ্য কম বৃদ্ধি পাচ্ছে, খাদ্য ঘাটতি আছে।
বন নিধন, পাহাড় কাটা বৃদ্ধি, বস্তি বসতি বৃদ্ধি, পরিবেশ দূষণ আছে। খাদ্য আমদানি বৃদ্ধি মানে বৈদেশিক মুদ্রা হ্রাস পেয়েছে। অত্যাধিক ছাত্রছাত্রী ভর্তি, শিক্ষার পরিবেশ নষ্ট, ভর্তি সমস্যা, প্রয়োজনীয় স্কুল কলেজের অভাব, মানে শিক্ষার হার কমবে। এত কিছু প্রবলেম যদি ফেস করতে হয় তাহলে কিন্তু সব কিছুটা কমবে। বাংলাদেশের জনসংখ্যার সমস্যার সমাধানের উপায় হলো দেশের অর্থনৈতিক উন্নয়ন করা। তাহলে এখানে বিশাল একটা ইম্পর্টেন্ট কোশ্চেন একটু দেখে নাও। বাংলাদেশের জনসংখ্যা সমস্যা সমাধানের উপায় হলো কোনটি? দেশের অর্থনৈতিক উন্নয়ন করা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের জনসংখ্যা সমস্যার সমাধানের উপায় কোনটি? দেশের অর্থনৈতিক উন্নয়ন করা। দেশের অর্থনৈতিক উন্নয়ন করা। তাহলে দেশের অর্থনৈতিক উন্নয়ন হলে বাংলাদেশের জনসংখ্যার সমস্যা সমাধান হবে। তাহলে দেশের যদি অর্থনৈতিক উন্নয়ন হয় তাহলে বাংলাদেশে কী হবে? জনসংখ্যার সমস্যার সমাধান হবে। কৃষি ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে। দ্রুত শিল্পায়ন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি প্রভৃতির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন গতি ত্বরান্বিত করা যেতে পারে। তাহলে কি কি ক্ষেত্রে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা যেতে পারে? কৃষি ব্যবস্থা অত্যাধুনিক করতে হবে, আধুনিকায়ন করতে হবে কৃষি ব্যবস্থাটা। দ্রুত শিল্প উন্নয়ন করতে হবে, শিল্পকে দ্রুত উন্নয়ন করলেও কিন্তু অর্থনৈতিক উন্নয়ন হবে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে হবে। পরিবহন আর যোগাযোগ ব্যবস্থা, পরিবহন বলতে তো বোঝোই যে কোনো গাড়ি ঘোড়া, আর যোগাযোগ ব্যবস্থা প্রভৃতির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন করা খুবই সম্ভব দ্রুত। এইগুলো যদি হয় দেশের অর্থনৈতিক, তাহলে বাংলাদেশের জনসংখ্যার সমস্যা সমাধানের উপায় হলো কোনটি? দেশের অর্থনৈতিক উন্নয়ন। দেশের অর্থনৈতিক উন্নয়ন করতে হলে কী করতে হবে? কৃষি ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে, দ্রুত শিল্পায়ন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা দ্রুত যদি উন্নয়ন করা হয় তাহলে কি হবে? দেশের উন্নয়নও তাড়াতাড়ি হবে। অধিক ঘনবসতিপূর্ণ স্থান থেকে কম ঘনবসতিপূর্ণ অঞ্চলসমূহে লোক স্থানান্তর করে জনসংখ্যার সমস্যা কিছুটা সমাধান করা যেতে পারে। যেসব এলাকার জনসংখ্যা খুবই কম সেসব এলাকা, আর যেসব এলাকার জনসংখ্যার পরিমাণ বেশি সেখান থেকে কম জনসংখ্যা রয়েছে সেখানে পাঠাতে হবে। তাহলে কিছুটা জনসংখ্যার সমস্যার সমাধান করা যেতে পারে। এছাড়াও জন্ম নিয়ন্ত্রণ, শিক্ষার প্রসার প্রভৃতির মাধ্যমে জনসংখ্যা দ্রুত হ্রাস করা যেতে পারে। তাহলে কিসের মাধ্যমে জনসংখ্যা দ্রুত হ্রাস করা যেতে পারে? জন্ম নিয়ন্ত্রণ আর শিক্ষার প্রসার ঘটিয়ে। যত জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে পারে, জন্ম নিয়ন্ত্রণ অথবা তার সাথে শিক্ষার প্রসারটা কমাতে পারবে, তাহলে হয়ে যাবে জনসংখ্যা দ্রুত হ্রাস পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর অবশ্যই যে কথাগুলো ভিডিও স্টার্ট করার পূর্বে বা পড়ার পূর্বে আমরা বলেছিলাম, তো সেগুলো ফলো করলে সবচেয়ে ভালো রেজাল্ট করা আশা করা যায়। আর এভাবে পড়াটা আমাদের উচিত, প্রতিটা লাইন বুঝে পড়তে হবে, এটাই আমার কাছে সবচেয়ে বড় একটা বিষয় যে কি বলতে চাচ্ছে ওই লাইনটা, সেইটার দিকে তোমাদের ফলো করতে হবে। তাহলে খুব বেশি পড়া লাগবে না, ফার্স্ট টাইমে বুঝতে পারলে হয়ে যাবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.